90 দশকের অনেক স্মৃতির মাঝে কিন্তু একটি জনপ্রিয় গল্পের স্মৃতি রয়েছে, যেটি ছেলেবেলায় লোকমুখে শোনা গেলেও এখন আর তেমন শোনা যায় না। কি ছিল সেই গল্প বলুন তো? গল্পটি ছিল টোনাটুনির পিঠা খাওয়ার। একদিন টোনাটুনিকে বলল, আমার ভীষণ পিঠা খেতে ইচ্ছে করছে। শুনে টুনি বলল, বেশ ভালো কথা, পিঠা বানাতে তো চালের গুঁড়া লাগবে, গুড় লাগবে, তেল লাগবে, লবণ লাগবে, কাঠ লাগবে, এসব পাবো কই? টোনা বলল, আচ্ছা তুমি অপেক্ষা করো, আমি সব ব্যবস্থা করছি। এ কথা বলতেই টোনা গেল বাজারে গুড়ের দোকানে। দোকানিকে বলল, অনেক দূর থেকে এসেছি ভাই, একটু বসতে দাও না। দোকানদার বলল, ঠিক আছে, এই গুড়ের বস্তার উপর বসো। যেই না বস্তার উপর বসলো, অমনি গুড় নিয়ে টোনা তো ভো দৌড়। এরপর গেল চালের গুঁড়া আনতে, সেখানেও বস্তার উপর বসে চালের গুঁড়া নিয়ে দৌড়। এরপর গেল তেলের দোকানে, তেলের বোতলে বসতে চেয়ে তেল নিয়েও ফ্রুত করে উড়াল দিল। তারপর টোনা গেল লবণের দোকানির কাছে। লবণের দোকানের কাছে গিয়ে দোকানিকে বলল, ও দোকানি, দেখো তো কত পথ হেঁটে এলাম, একটু বসতে দাও তো। দোকানি বলে, আরে টোনা তো, বসো না, ওই লবণের বস্তার উপর বসো। যেই না দোকানি ওই কথা বলল, টোনা তো লবণের বস্তার উপর বসে বস্তা নিয়েই দৌড়। সবকিছু জোগাড় করে টুনির কাছে নিয়ে টোনা গেল জঙ্গলে কাঠ আনতে। গিয়ে টোনা দেখে কত মরা গাছের ডাল। <laughs> কিন্তু টোনা মহা খুশি দেখে। টোনা এ ডাল ভাঙে করকর, ও ডাল ভাঙে মরমর, সে ডাল ভাঙে চরচর। কিন্তু হলো কি, ডাল ভাঙার শব্দ পেয়ে বাঘ মামা এসে হাজির হলো। বাঘ এসে হুঙ্কার দিল, হালুম, আমার জঙ্গলে কে রে, কে ডাল ভাঙে, তার ঘাড় মটকাই তবেই আমার শান্তি। টোনা তো দেখে মহা বিপদ। টোনা তখন বুদ্ধি করে বলল, এই যে বাঘ মামা, আমি তোমার টোনা ভাগ্নে। তা তোমার ভাগ্নে বউটুনি বলল কি, বাঘ মামাকে তো অনেকদিন দেখি না, তা ওনাকে একটু পিঠার দাওয়াত দিয়ে এসো না। বাঘ মামাকে পিঠা খাওয়াবো, তাই তো আমি এলাম। আর পিঠা বানাতে তো আগুন জ্বালাতে হবে, তাই একটু মরা ডাল নেব। বাঘ তো পিঠা খাওয়ার কথা শুনে মহা খুশি। সে বলল, তা বেশ বেশ, আয় আমি তোকে ডাল ভেঙে বাড়ি পৌঁছে দিচ্ছি। এ কথা বলে বাঘ মরমর করে জঙ্গলের ডালপালা ভেঙে বয়ে নিয়ে চলল টোনার বাড়ির দিকে। আর আসার সময় বলে, এই পিঠা কিন্তু বিকেলে এসে খাবো। এরপর তো টুনি পিঠা বানায় আর টোনা বসে বসে খায়, টোনা পিঠে বানায় আর টুনি বসে বসে খায়। এমন করতে করতে সব পিঠা খাওয়া শেষ, বাকি আছে অল্প একটু চালের গুঁড়া। তখন টোনার মনে পড়ল বিকেল হয়ে আসছে, বাঘ এসে যদি পিঠা না পায় তবে টোনাকে চিবিয়ে খাবে, কি করা যায়? কি করি কি করি ভাবতে ভাবতে টোনা বলে, হুররে, পেয়েছি বুদ্ধি। এ কথা বলে টোনা করলো কি, মাটি দিয়ে কিছু পিঠা বানিয়ে তার উপর ভালো দু একটি পিঠা সাজিয়ে রেখে দিল। এরপর ওরা লুকিয়ে গেল।
একটা মাটির হাঁড়িতে। একটু পরেই বাঘ এলো। বাঘ এসে ডাক ছাড়লো, কইরে টোনাটুনি? কিন্তু টোনাটুনি তো সাড়া নেয় না। ডাকাডাকি করে টোনাটুনিকে না পেয়ে বাঘ ঘরে ঢুকে দেখে পিঠা সাজানো আছে। দেখে বাঘ বলল, বাহ বাহ, কি মজার পিঠা, বলে বাঘ খাওয়া শুরু করলো। দুইটা পিঠা খেয়ে যেই না বাঘ আরেকটি পিঠা মুখে তুললে কামড় দিল, অমনি মাটির দলা বের হলো। পিঠা দেখে বাঘ ভাবে এ কি? এরপর বাঘ যে পিঠা মুখে দেয় সবই শুধু মাটি। তা দেখে রেগে গেল বাঘ। এরপর হুঙ্কার দিয়ে উঠল, কিরে টোনাটুনি, আমার সাথে প্রতারণা, আজ তোদের একদিন কি আমার একদিন, আজ তোদের খাবই। হালুম বাঘের কথা শুনে টোনাটুনি তো হাড়ির ভিতর কাঁপছে, আর বাঘ ওদের সারা বাড়ি খুঁজে ফিরছে। এমন সময় হলো কি, টুনি দিল এক বিশাল হাঁচি, হ্যাচ্ছ! এই শব্দে মাটির হাঁড়ি গেল ফেটে। আর হাঁড়ি ফাটার শব্দ শুনে ভয় পেল বোকা বাঘ, দিল ভো দৌড়। সেই যে বাঘ পালালো, আর টোনাটুনির বাড়ির ধারে কাছেও এলো না। টোনাটুনিও মনের সুখে দিন কাটাতে লাগলো। নটে গাছটি মরলো, আমার গল্প ফুরলো। এখন টোনাটুনির নানান গল্প আর ছন্দের বই বাজারে আছে, কিন্তু আপনি যদি এই গল্পটির সাথে আপনার আবেগ খুঁজে পান, তাহলে অবশ্যই আপনি ৯০ দশকের জেনারেশনের একজন। ধন্যবাদ ভিন্ন কিছুর সাথে থাকার জন্য।